আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সকাল সবাইকে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে মানবতা, মানবাধিকার, মানুষের প্রতি সহমর্মিতা, এগুলো না আজকাল একেবারেই একেবারে তলানিতে এসে পৌঁছেছে। যেখানেই যাই, যার সাথেই কথা বলি, কেন যেন মনে হয়, কেমনই যেন মনে হয় যে নিজে বাঁচি তো বাপের নাম। আরে ভাই, কি কেন এই দেশ নিয়ে ভাবা, নিজে বাঁচেন, নিজের চিন্তা করেন, এই ধরনের কথা। তো সামগ্রিকভাবে একটা রাষ্ট্র যদি ঠিক না থাকে, সেই রাষ্ট্রের সমাজ যদি ভেঙে পড়ে, তাহলে সেই রাষ্ট্রটার মধ্যে আমি যদি কোনো কিছু না ভেবেই চলতে চাই, তাহলে এটা কিভাবে সম্ভব? চলা কি যাবে? মানুষ তো সামাজিক জীব, সে সমাজবদ্ধ হয়ে রাষ্ট্রবদ্ধ হয়েই চলে, রাষ্ট্রের একটা নেতৃত্বে চলে। তো যাই হোক, আমাদের অবশ্যই সামাজিকতার মধ্য থেকে মানবিক মানবিকতা অর্জন করতে হবে, মানবিক হতে হবে এবং আমাদেরকে সারা পৃথিবীময় যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কারণ আমাদের প্রজন্মের জন্য, আমাদের জন্য, আমাদের সকলের জন্য এটা জরুরি যে আমাদের শান্তির পৃথিবী করতে হবে। আর এটাই শান্তিময় পৃথিবী করার জন্য প্রথম আপনার ব্যক্তিগত ব্যক্তিগত আপনার তরফ থেকে নিজেকে সচেতন হতে হবে, অতঃপর আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, অতঃপর প্রত্যেকটা রাষ্ট্রের সমন্বয়ে যে জাতিসংঘ রয়েছে, ইউনাইটেড নেশনস, সেই ইউনাইটেড নেশনসের মাধ্যমে তার যে পিস কিপিং যে গ্রুপগুলো রয়েছে সেগুলোকে অ্যাক্টিভ করে বা সারা পৃথিবীতে যে অশান্তি, বিশৃঙ্খলা, যুদ্ধরত অবস্থা, সেখান থেকে পৃথিবীকে ফিরিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। আর খাদ্য উৎপাদনের দিকে মনোনিবেশ করতে হবে সারা পৃথিবীকে। অস্ত্র উৎপাদন বন্ধ করতে হবে, অস্ত্রের বাণিজ্য বন্ধ করতে হবে। অস্ত্রের বাণিজ্য বন্ধ না করা পর্যন্ত যুদ্ধ যুদ্ধ যে খেলা চলছে পৃথিবীতে সেটা বন্ধ করা অসম্ভব। কাজে অস্ত্র উৎপাদনের যে বাজেট, প্রত্যেকটা দেশের প্রতিরক্ষা বাজেটের মধ্যে প্রতিরক্ষা বাহিনী থাকবে, তাদের আত্মরক্ষার জন্য যে অস্ত্রগুলো সেগুলো থাকবে, কিন্তু মারণাস্ত্র, ব্যাপক আকারে মারণাস্ত্রের জন্য কোনো বাজেট থাকবে না পৃথিবীময়। প্রত্যেকটা অভ্যন্তরীণ রাষ্ট্র ব্যবস্থায় তার সাংবিধানিকভাবে এটা খুব জরুরি। আপনার সৈন্যবাহিনী পালার জন্য যে অর্থ দরকার, তাদের প্রত্যেকটা প্রত্যেকের আত্মরক্ষার জন্য যে ব্যবস্থাটা থাকা দরকার।